হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার অশেষ কৃপায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের নতুন একটা জায়গা এক্সপ্লোর করে দেখাবো। ইতিহাস ঐতিহ্যে ভরপুর এই নতুন জায়গাটি দেখতে হলে আমার পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। আজকে আমরা যে জায়গাটি যাব সে জায়গাটি উলিপুর থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে অবস্থিত। বরাবরের মতো আজকেও আমার সঙ্গে রয়েছে সুজন দা। আজকে আমরা যাব বনোয়ারি মুন্সির বাড়ি। এই জায়গাটিকে সবাই উলিপুর মুন্সিবাড়ি নামেই চিনে। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ আর সবুজ শ্যামল প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে। তাই আমরা গ্রামের আরেকটি বিকল্প পথ দিয়ে রওনা করেছি মুন্সিবাড়ির উদ্দেশ্যে। আমরা রওনা করেছি মালতীবাড়ি বাজার থেকে মাঝবিল বাজার যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়েই। আমরা দেখতে দেখতেই মাঝবিল বাজার থেকে উলিপুর যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটায় এখন উঠে পড়েছি। এইখান থেকে ঠিক এক কিলোমিটারের মতো উলিপুরের দিকে অগ্রসর হলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাব। এখন আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা সামনেই দেখতে পাচ্ছি মুন্সিবাড়ি বাজার। বনোয়ারি মুন্সির বাড়িটিকে কেন্দ্র করেই মূলত এই বাজারটি গড়ে উঠেছে, যার নাম হয়েছে মুন্সিবাড়ি বাজার। উলিপুর থেকে এ জায়গায় আসতে হলে আপনাকে Ulipur M S school and college গেটে নামতে হবে। তারপর অটো কিংবা রিক্সাতে উঠে আপনারা এ জায়গায় আসতে পারবেন, মাত্র দশ টাকা ভাড়া নেবে। দেখতে দেখতেই আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য উলিপুর মুন্সিবাড়িতে। উত্তরের বাংলার এক শান্ত জনপদ কুড়িগ্রামের উলিপুর। প্রকৃতির নিঃশব্দ ছায়ায় দাঁড়িয়ে আছে এক পুরনো জমিদার বাড়ি, যার দেয়ালে লুকিয়ে আছে বহু স্মৃতি, গল্প আর বিস্ময়ের ইতিহাস। আঠারোশো সনের দিকে বনোয়ারি মুন্সি নামের এক নবাবী জরিপকারী আসেন এই অঞ্চলে। জমি জরিপের সময় এই জায়গাটির সৌন্দর্য তার চোখে পড়ে। নবাবের অনুমতিতে তিনি এখানে বসতি করেন আর তৈরি করেন এক বিশাল বাড়ি। তার দত্তক পুত্র ব্রজেন্দ্রলাল মুন্সি পরবর্তীতে এই বাড়িটিকে রূপ দেন এক স্থাপত্য নিদর্শনে। আঠারোশো সনে তৈরি হওয়া এই মুন্সি বাড়িটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পুরো বাড়িটি উনচল্লিশ একর জমি জুড়ে বিস্তৃত। এখানে ছিল নাট মন্দির, দুর্গা ও শিব মন্দির, ডাইনিং রুম, রান্নাঘর। বনোয়ারি মুন্সির কোনো জৈবিক সন্তান ছিল না।
তাই শুরু হয় দত্তক প্রথা। বিনোদলাল, ব্রজেন্দ্রলাল, লালবিহারী এই তিনজনই হচ্ছেন তার দত্তক পুত্র। সময়ের স্রোতে পরিবারের অনেক সদস্য চলে যান কলকাতায়, আর পেছনে পড়ে থাকে এই বাড়িটি, একা, নির্জন আর অবহেলিত। একসময় এখানেই ছিল গর্জন, দীপ্ত আর আলোয় পরিপূর্ণ। আজ সেখানে রয়েছে নিস্তব্ধতা, ভাঙাচোরা ঘর আর ধুলোবালি মাখা ইতিহাস। নাট মন্দিরের ছাদ ধসে গেছে, মন্দিরে নেই পুজো, আর সুবিশাল পুকুর হারিয়ে গেছে জঙ্গলের তলায়। শুধু কটা ইট আর কাঠের দরজায় লেগে আছে স্মৃতি, যারা বলে আমরা ছিলাম। উলিপুর মুন্সিবাড়ি আমাদের ইতিহাসের অংশ, আমাদের শেকড়ের সাথে জড়িয়ে থাকা এক নিদর্শন। আজ যদি না জানি আমরা এই ইতিহাস, হারিয়ে যাবে, মুছে যাবে, হয়তো চিরতরে বিলীন হয়ে যাবে এই ইতিহাস। তখন শুধু থাকবে নিঃশব্দতা আর কিছু টুকরো গল্প। তাই আমাদের দরকার সংরক্ষণ, সচেতনতা আর ভালোবাসা, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে এই বাংলায় ছিল একদিন মুন্সিবাড়ি। সূর্য অস্ত যাবার ক্লান্তিকালে আমরা ফিরে আসি ইতিহাস ঐতিহ্যকে বুকে ধারণ করে আমরা আমাদের আপন ঠিকানার উদ্দেশ্যে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা উলিপুর মুন্সিবাড়ির ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটিতে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে।